বিয়ের আগে কত ভালো ছিলাম, বেলা দশটায় ঘুম থেকে উঠলেও মা কখনো বলতো না কিরে ওঠ, কখন রান্না করবি, কখন খাবি। তখন তো শুধু ঘুমিয়ে থাকতাম আর মা ভালো ভালো রান্না করে দিত আর বসে বসে খেতাম। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে যে শুরু হয় কাজের পালা, তবুও শাশুড়ির মুখে কখনোই শুনি না যে বৌমা এত কাজ করে। শুধু শুনবো যে সারাদিন তুমি কি করো, কাজের তো কিছুই করো না, সব তো আকাশ কইরা বেড়াও। সারাদিন কাজ করার পরও এত কথা শুনতে হয় শাশুড়ির মুখে। তো বিয়ে তো বাট করে ফেলেছি, এখন তো করার কিছু নেই, তো এখন তো আমার সংসার ধর্ম পালন করতেই হবে। তো আজকে চলে আসলাম, কি করব, সকালবেলা উঠে তো মানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে বিশাল। তো এদিকে আমি কিছুটা দুধ গরম করে জাল দিয়ে নিয়ে আর কি জাল দিয়ে নিয়েছি ভালো করে, তারপর কিছুটা ময়দা ঢেলে নিয়েছি। এখন তোমরা ভাবছো তুমি এগুলো কি করছো, কি করছি জানো? এগুলো আমি মালপোয়া বানাবো, মালপোয়া। তো আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে তবে আমি একটু ময়দা ঢেলে নিলাম, তারপর একটু সুজি ঢেলে নিলাম পরিমাণ মতন। সে মালপোয়া বানাতে দুধ আগে প্রথমে জাল দিতে হয়, আমি জানি না কে কীরকম করে করো, তো আমি এভাবেই করি। তো তারপর কি একটু মৌরি দিয়ে দিলাম। মৌরিটা দিলে কী হয় বলো তো, ভালো সেন্ট হয় মুখে, যখন আমি খাবো মুখে দিয়ে তখন যা লাগবে না সেই লেভেলের লাগবে। তো তারপর আমি চিনিটা দিয়ে দিলাম। মিষ্টিটা ভাজা পোড়া মিষ্টিটা দিলে না বেশি করে, তাহলে বেশ ভাজা পোড়াটার বেশি টেস্টি হয়, আর মিষ্টিটা যদি কম হয় বেশি একটা খুব একটা ভালো লাগে না। তারপর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এখন তোমরা বলবে নুন দিচ্ছ কেন, কী বলো তো, নুন দিলে না মিষ্টিটার টেস্টটাই পাল্টিয়ে যায়, না হলে না একটু পানসা পানসা লাগে, যতই তুমি চিনি দাও না কেন তবুও তোমাকে তোমার পানসা পানসা লাগবে। তারপর এগুলোকে ভালো করে ফাটিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো কিছুক্ষণের জন্য রেখে দিয়ে আমি তো আর বসে থাকবো না, আমার তো হাজারটা কাজ। বিয়ের পর জানোই তো মেয়েদের হাজারটা কাজ থাকে। এখন তোমরা বলতে পারো তুমি মনে একা কাজ করো, আর কেউ মনে দুনিয়াতে করে না। আমি তো বলিনি যে আমি একা কাজ করি, সবাই কাজ করে আমি জানি তো, বাট আমি কথাটা বলছি তোমাদের জাস্ট। তো তারপর চলে আসলাম, কিছু জামা কাপড় ভেজানো ছিল। এখনকার ওয়েদার যা, এই বৃষ্টি এই রোদ, তো সকাল সকাল কেচে দিলে জামা কাপড়গুলো একটু শুকিয়ে যাবে, কারণ সকালের দিকে একটু রোদ হয়, তারপর না খুব বৃষ্টি মেঘলা মেঘলা এরকমই চলতে থাকে। তো জামা কাপড়গুলো কেচে টেচে আমি মেলে টেলে দিয়ে চলে আসলাম সবজি কাটতে। কারণ কি বলো তো, সবজি কাট না সকালবেলা সবজি কাটা তো একটা সবারই একটা ডিউটি থাকে, কি রান্না করব কি খাবো এই একটা বিশাল একটা চিন্তা। তো কি রান্না করব, মাছ থাকলে আর কিছুই দরকার হয় না সেরকম। আর আমি একটা খুব একটা ভাজা পোড়া খুব একটা করি না, কারণ কি জানো আমার বরমশাইয়ের খুব ভুঁড়ি হয়ে গেছে, ভাজা পোড়া খেলে আরও ভুঁড়ি হয়ে যাবে, তার জন্য আমি কিছু একটা সিম্পল একটু কিছু করে নিলাম। তারপর মাছ রান্না করলে তো মাছ দিয়ে তো বাট হয়েই যাবে। মাছ আর মাংস হলে খুব একটা সবজি আমি করি না কখনোই, কারণ খাবো মাত্র দুটো মাত্র প্রাণী।
বাচ্চারা তো কিছুই খায় না, বাচ্চাদের জন্য অন্যরকম খাবার তৈরি করি। তারপরে সবজিপাতিগুলো সব গুটিয়ে টুটিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, কারণ ফ্রিজে থেকে বেশিক্ষণ বাইরে থাকলেই সবজিগুলো নষ্ট হয়ে যাবে। তারপর আমি চলে আসলাম, এই যে আগের দিনের কিছু বাসি তরকারি ছিল সেগুলোকে বের করে জাল দেবো, কারণ আমি বাসি তরকারি আমার খুব একটা ফালাই না, ফ্রিজ আছে যেহেতু ফ্রিজে রাখবো, তো গরম করে নিলে খাওয়াই যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করবে।